নাৎসি বাহিনী আর তার প্রধান হিটলার যখন পরাজিত হয় বিশ্বযুদ্ধে, তখন জার্মানির নতুন সরকার সেই নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করেনি, কারণ যুদ্ধে এত বড় একটা পরাজয়ের পরে এটা জনগণের দ্বারাই আসলে নিষিদ্ধ হয়ে গেছে। তো তার প্রধান ছিল হিটলার, তিনি নিজে আত্মহত্যা করেছেন। এখন এই প্রেক্ষাপটটি বাংলাদেশে যদি আনেন তাহলে দেখবেন যে বাংলাদেশের যেই ফ্যাসিবাদ ছিল, মাফিয়া স্টেট বলা হচ্ছে আওয়ামী লীগ, তিনি একই কায়দায় বাংলাদেশকে চালাচ্ছিলেন এবং সেই জায়গায় হিটলার মারা গিয়েছিলেন আর এখানে আওয়ামী লীগ প্রধান ভারতে পালিয়ে গেছেন। তো একই কথা, তার নৈতিক মৃত্যু হয়েছে, আর তিনি আর জীবিত নাই আসলে নৈতিকভাবে। সামনে নির্বাচন হোক যাই হোক, ভোটে তাদেরকে সবাই লাল কার্ড দেখিয়ে দিবে। জনগণই আসলে সব ক্ষমতার উৎস, আর জনগণ যদি তাদেরকে পুরো 50%-এর উপরে ভোট দিয়ে দেয় তাহলে ভাবতে হবে আমাদের আন্দোলনটা ব্যর্থ ছিল, জনগণ তাদেরকে চায়। কিন্তু আসলে জনগণ তাদেরকে চায় না, এটা নির্বাচনে প্রমাণিত হয়ে যাবে যদিও তারা নির্বাচন করে। কিন্তু তাদেরকে নিষিদ্ধ করার পক্ষে আমি ব্যক্তিগতভাবে আছি, সম্ভবত বিএনপিও আছে, কিন্তু বিএনপি কিছু ভোটের প্রত্যাশা করে, যারা আওয়ামী লীগের সমর্থক ছিল তাদের সরাসরি নিষিদ্ধের দাবি না তুললে হয়তো তারা ভোটটা বিএনপিকে দেবে, এনসিপিকে না দিয়ে। এনসিপি বিএনপির সাথে এই গেমটা হয়তো খেলছে। এখন যেটা আলোচনার বিষয়, ভারত-পাকিস্থান যুদ্ধ, সেই যুদ্ধে বাংলাদেশের মিডিয়া যদি দেখেন, প্রথম আলো থেকে শুরু করে রাইজিং বিডি থেকে শুরু করে ঢাকা পোস্ট, মানে স্বনামধন্য আর অল্প নামধারী সবাই এখন যেই মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানের একটা সামরিক বিজয় এবং ভারতের সামরিক পরাজয়। এটাতে বাংলাদেশের মিডিয়া ছেয়ে গেছে। এখন এটাতে কি ক্ষতি হচ্ছে ইন্ডিয়ার? দেখুন, ইন্ডিয়া হচ্ছে যে তার প্রতিবেশী দেশগুলোর সাথে অন্তত একটা এমন রিলেশন রাখতে চাইবে যাতে তার জন্য ক্ষতিকারক না হয়, কিন্তু তিনি ক্ষতি করে যাবেন অন্য দেশগুলোকে। তো সেই সুবাদে বাংলাদেশের মধ্যে একটা ইন্ডিয়া বিরোধী মনোভাব মানুষের মধ্যে আছে। আর মিডিয়াগুলোতে সেই ভারত-পাকিস্তান যুদ্ধের যে ভারতের প্রডুবি, সেই ভরাডুবি, সেই সংবাদগুলো আসাতে ভারতটা একেবারে বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে শত্রুতে পরিণত হচ্ছে। এখন ভারতের খুবই দরকার এই শত্রুতা থামানো, অন্তত মিডিয়ার ফ্লোটা চেঞ্জ করার। আমার মনে হয় হাসিনাকে, মানে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রথমেই দরকার ছিল।
এতদিন নিষিদ্ধ হয়নি, এখন যেই নিষিদ্ধ করার জন্য পুরো আন্দোলনটা হচ্ছে, মিডিয়ার ফোকাসটা হচ্ছে হাসিনা বিরোধী একটা জায়গায় নেওয়ার চেষ্টা, ইন্ডিয়া বিরোধী যেটা ছিল এতদিন, বা এই ভারত-পাকিস্তান যুদ্ধ সংঘাতের পর থেকে ইন্ডিয়া বিরোধী যেই তথ্যগুলো আসছিল এবং যে উচ্ছ্বাসগুলো প্রকাশ পাচ্ছিল সংবাদ মাধ্যমে, এটা এখন যেটা হলো যে এটাকে একটু ডাইভার্ট করে হাসিনামুখী করার চিন্তা, মানে ইন্ডিয়া বিরোধিতা থেকে হাসিনা বিরোধিতায় চলে আসা এই মুহূর্তে। আরে ভাই, যখন সেই জুলাই আগস্ট যখন আপনারা আন্দোলন করছেন, তখনই তো চাইলে হাসিনা নিষিদ্ধ হয়। বিএনপির ক্ষমতা আছে, ইউনূস সরকারের উপদেষ্টাদের ক্ষমতা আছে আপনাদের আন্দোলনকে থামায় রাখে, আপনারা তখন স্টপ থাকলেন। এখন বলতেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আমিও চাই, সবাই চায়, কিন্তু এখন যে ইস্যুটা চলতেছে সেইটা মিডিয়ার খেলা। এই যুগটা হচ্ছে মিডিয়ার যুগ। মিডিয়া কাউকে হিরো বানায়, কাউকে জিরো বানায়। সেই মিডিয়ার যুগে এসে এখন যেই মিডিয়া ভারতের বিরুদ্ধে যেই নিউজগুলো করতেছে এবং ভারতের দুর্বলতা নিয়ে ভারত যে মসজিদের মধ্যে আঘাত করেছে পাকিস্তানে, সেই মসজিদগুলো নিউজ করতেছে, এই মুহূর্তে মিডিয়ার নজরটা অন্যদিকে নেওয়ার চেষ্টাটা আপনি এটা এক সপ্তাহ আগে করলেও পারতেন, এক সপ্তাহ পরে করলেও পারতেন। আপনার দাবির সাথে তো আমি একমত, আমাদের সবারই দাবি আওয়ামী লীগ দূর হবে এই দেশ থেকে, কারণ ওরা স্বৈরাচার। স্বৈরাচারের জন্য তো আমরা মুক্তিযুদ্ধ করি নাই, ৭১-এ স্বাধীন করি নাই, বা ২০২৪ সালে আপনারা ছাত্র ছিলেন, ৮০ বছরের মানুষও মারা গেছে, ১০ বছরের বাচ্চাও মারা গেছে, তারা তো রাস্তায় নামে নাই, তারা রাস্তায় নামছে স্বৈরাচারকে হটানোর জন্য। এইটা একটা স্বাভাবিক দাবি, এই দাবিটা সবসময় করতে পারতেন। আমি শুধু মিডিয়ার খেলাটা বোঝানোর জন্য একটা ছোট্ট ভিডিও করলাম। ভারত পাকিস্তানের অন্যান্য বিষয় নিয়ে আমি একটু কথা বলবো, আমার অনেকগুলো কথা জমে আছে, কিন্তু এই মুহূর্তে এই বিষয়গুলো হচ্ছে যে নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই মিডিয়াগুলো ফোকাস ছড়াবে এবং বেলুচিস্তান বেলুচিসদের মাধ্যমে দখল হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে, পাকিস্তান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার ফেসবুকের অনেক ফ্রেন্ড এই তথ্যটা হচ্ছে তাদেরকে এটা ছড়াচ্ছে তাদের পোস্টে। এটা একটা ডিসইনফরমেশন, যেটাকে বলে যে ভুয়া খবর, এটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য। সব কিছুই মিলে যেটা হচ্ছে একটা মিডিয়ার জায়গায় ভারতের সাথে কি লিঙ্ক হয়ে উঠতেছে বাংলাদেশের কোনো তরুণ শক্তি বা বড় কোনো দল, এই বিষয়টা খুবই কিন্তু ভাবনার বিষয়। আওয়ামী লীগ নিষিদ্ধ এখনই হোক, আজকেই হোক, এই ইস্যু আজকেই শেষ হোক, কালকে থেকে এই দক্ষিণ এশিয়া নিয়ে আমাদের ভাবতে হবে, কারণ দক্ষিণ এশিয়ার পরিস্থিতির উপর আমাদের অগ্রগতি, আমাদের বাণিজ্য, আমাদের অর্থনীতি সব কিছু ডিপেন্ড করে। সুতরাং এই মিডিয়ার জায়গাটাকে বুঝতে হবে। এবং সেই গরমের মধ্যে আন্দোলন করতেছে ছাত্ররা, সেজন্য ঠান্ডা পানি দিয়েছে সরকার। আপনার ঠান্ডা পানি দেওয়া দরকার নেই, আপনি আজকেই বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ, কাল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ নাই। সে জুলাই আগস্টে চলে গেছে নৈতিকভাবে, এখন যাবে আইনিভাবে, শেষ। আপনি একে ঝুলিয়ে রাখতেছেন, ছাত্রদের ঠান্ডা পানি দিচ্ছেন, তাদেরকে ডেকে আনছেন আন্দোলন করার জন্য, মঞ্চ করার জন্য, আবার পানিও দিচ্ছেন। আপনিও কি আসলে এই গতি মিডিয়ার মধ্যে ঢুকতে চান?
না ঢুকে অন্তত দেশের মানুষকে পরিষ্কার থাকতে দিন যে আমরা আমাদের স্বাধীনতার বিষয়ে সোচ্চার, আমাদের অধিকার বিষয়ে সোচ্চার, প্রতিবেশী কেউ আমাদের অধিকার নিতে পারবে না। একটুকু ক্লিয়ার করুন ভাই। আমাদের বর্তমান সরকারে তো অনেক দামি উপদেষ্টা আছে, তাদের নিয়ে আমাদের কথা বলার আছে। তাদেরকে অনেককে আমি চিনি এবং অনেকের উদ্দেশ্য বিধিও সম্পর্কে আমার ধারণা আছে বিগত যে সময় তারা আন্দোলন সংগ্রামে ছিলেন হাসিনা বিরোধী, এগুলো আস্তে আস্তে বলবো। আর ভারত-পাকিস্তান যুদ্ধ নিয়ে আমি আস্তে আস্তে বলবো, কিন্তু এই মিডিয়ার ব্যাপারটা একটু পরিষ্কার করলাম আপনাদের সামনে।